নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে হাজির হয়েছে। আমরা একঘেয়েমি মাছ, মাংস, ডিম এসব খেয়ে খেয়ে বোর ফিল করি, তো একটু জিভের স্বাদও পরিবর্তন হবে, তার জন্যই নিয়ে এসেছি আজকে কিন্তু ফুলকপির রসাই বলুন আর কষাই বলুন, যেটাই বলতে পারি, দুর্দান্ত একটি রেসিপি, ফাটাফাটি যেটাকে বলা হয়। আজকে আমি বানিয়েছি ফুলকপির রসা। সেটা আমি বানিয়েছি কিন্তু খাসি মাংসের চর্বি দিয়ে। তো অনেকেরই হয়তো বারণ থাকে, তো এক আধ দিন খেলে কিছুই হয় না। অবশ্যই কিন্তু দেখতে থাকুন আমার ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। তো দেখুন ফুলকপি নিয়েছি, এটা কিন্তু চালানি কোনো মানে স্টোরের কপি না, এটা চাষেরই কপি। এটা বড় সাইজের কপি ছিল, খুব সুন্দর কপিটা। তো কপিটাকে আমি দেখেছেন বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে আমি গরম জলে একটু ভাপিয়ে নিচ্ছি। একটু নুন হলুদ দিয়েই আমি ভাপিয়ে নেব হালকা করে, খুব বেশি কিন্তু নরম করে কিন্তু সেদ্ধ করব না, হালকা করে একটু ভাপিয়ে নেব। তাহলে কি হয়, একটু হালকা সেদ্ধও করা হলো, আর ফুলকপিতে তো জানেন অনেক হচ্ছে সার বিষ দিয়েই তৈরি হয়, সেটাও বেরিয়ে গেল, আর পোকা টোকা থাকলেও সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখুন ফুলকপিটাকে ছেঁকে রেখে দিয়েছি। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এখন ফুলকপিগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। দেখুন ভাজাটা প্রায় আমার হয়ে এসছে। ফুলকপিগুলো একটু লালচে করে দেখুন লাল হয়ে গেছে। এবারে আমি ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। এইরকম রেসিপি থাকলে আশা করছি কারোরই কোনো বাড়ির লোকের আপত্তি থাকবে না। একটা রেসিপি থাকলেই পুরো ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। কড়াইতে যে তেল ছিল তাতেই আমি একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর আলুগুলোও কিন্তু আমি একটা সাইডে নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, তো সেটা আর আমি আর দেখালাম না। তো সেইটাকেও আমি আলুগুলোকেও আমি ওই তেলের মধ্যে একটু হলুদ দিয়ে ভেজে নিলাম ভালো করে, দিয়ে আলুগুলোকে আমি তুলে নিলাম। এখন যে তেলটা আছে তাতেই কিন্তু চর্বিগুলোকে ভালো করে আমি কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাকে আমি একটু ভেজে নিচ্ছি। চর্বিটা কিন্তু একটু হালকা করে নেড়ে তুলে রাখলে খেতে আরও টেস্টি হয়। অনেকে আমরা কাঁচা ব্যবহার করি, সেটা কিন্তু মাংসের সঙ্গে ঠিক আছে, কিন্তু যখন এইরকম আমরা ঘুগনি বা এইরকম রেসিপি করে থাকবো অবশ্যই কিন্তু একটু আমরা নেড়েই বানাবো, তাহলে কিন্তু খুব ভালো হয়। দেখুন একটু নাড়াচাড়া করে পুরো চর্বিটাকে আমি তুলে রেখে দিলাম। এখন কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছিলো, আমি সামান্য পরিমাণ একটু চিনি দিলাম, জাস্ট একটু কালারের জন্য, ভালো লাগবে খেতে আর কালারও হবে ভালো। আর তখন দিয়ে দিলাম ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা আর কয়েকটা লবঙ্গ, এলাচ আর দারুচিনি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো।
ফোড়ন দেখুন রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা এখানে আমি 4টে মাঝারি সাইজ পেঁয়াজকে আমি মানে সরু সরু করে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে একটু বেশ লাল করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। রেসিপিটা এত সুন্দর মানে মানে হয়, মানে না বানালে আপনারা একেবারেই বুঝতে পারবেন না। আমার অনুরোধ রইল প্রত্যেকেই কিন্তু একবার হলেও মানে ট্রাই করবেন বাড়িতে, অতি অবশ্যই খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ ভাজাটার ওপরে রসুন কুড়ে রেখেছিলাম, এটা মানে কোড়ানোই বলুন আর গ্রেট করাই বলুন, সেটাই আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো এখানে টমেটো কেটে রেখেছিলাম, সেটা একটু বেশ ভালো করে তেলের মধ্যে গলিয়ে নিলাম টমেটোটাকে। হয়ে গেছে, মানে টমেটো গলে গেছে। এখানে একটা আমি পাত্রে নিয়ে নিয়েছি আদা, জিরে, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। তো সেটা আমি সবটাই আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। এবারে ভালো করে মশলাটাকে আমি কষাবো। যতক্ষণ না তেল না ছাড়ে ততক্ষণ কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। সামান্য পরিমাণ আমি এখানে জল দিয়ে আবারও আমি একটু কষিয়ে নিচ্ছি, জল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব নুন, মশলাটা কষানোর জন্যই সেই পরিমাণে নুনটা দিলাম, বেশি কিন্তু দিলাম না। আর যেহেতু আমি ফুলকপিতেও নুন দিয়ে সেদ্ধ করেছি আর আলুতেও, তার জন্য এখন কম পরিমাণেই দিলাম। যদি লেগে থাকে তাহলে পরে আবার দেওয়া যাবে। দেখুন মশলাটা কিন্তু সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, কষানো একেবারে পুরোপুরি রেডি। এখন আমি দিয়ে দেবো ফুলকপি আর আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোই আমি দিয়ে দিচ্ছি মশলার উপরে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তো আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন কিন্তু একটু কষিয়ে সামান্য পরিমাণ একটু চাপা দিয়ে দিলাম, যাতে মশলার সঙ্গে সুন্দরভাবে মিক্সড হয়ে যায়, মানে ফুলকপির সঙ্গে মশলার মানে একটা মেলবন্ধন তৈরি হয়, সেটার মতোই আমি দিয়ে দিয়েছিলাম ঢাকনাটা। তো ঢাকা এই 5 মিনিট মতো রেখেছিলাম ঢাকনা দিয়ে। তারপরে খুলে দিয়ে দিয়ে একটু আমি এখানে জাস্ট একটু কালারের জন্য দিয়ে দিলাম এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার সামান্য পরিমাণ দিয়ে জল দিয়ে আবারও সবজিগুলোকে, মশলা সবজি সবকেই আমি একটু কষিয়ে নিচ্ছি। কষানো আমার একদম রেডি। প্রায় 10-15 মিনিট মতো কষিয়ে নিয়েছিলাম। তারপরেই এখন দিয়ে দিলাম ভেজে রাখা চর্বিগুলো। চর্বিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আরও আমি 5-7 মিনিট মতো রান্না করে নিলাম। এখন আমি দিয়ে দেবো গরম জল। আমি গরম জল পাশে বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, তো গরম জলটাই কিন্তু এখানে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু তরকারির টেস্টটা কোনো মতেই নষ্ট হবে না, ভালোই থাকবে এবং খেতেও ভালো লাগবে। দেখুন চট করেই ফুটতে শুরু হয়ে গেল, যেহেতু গরম জলটা দিয়েছিলাম। তো এবারে কিন্তু ফুটে গেছে সুন্দরভাবে। রসও দেখুন যতটা আমি ঝোল রাখবো সেই অনুপাতেই আমি রেখে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম ধনে পাতার কুচানো ধনে পাতা। এখন কিন্তু পুরো একদম রেডি, দেখেই বুঝতে পারছেন অসম্ভব সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার প্রোফাইলটাকে একটু ফলো করে দেবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু একবার বানিয়ে খাবেন, আর বানিয়ে খেলে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য নমস্কার।